আসো, এখানে আসো, চলে আসো। তুমিও আসো। এখন দাঁড়িয়ে যাও, তুমি এখানে দাঁড়িয়ে যাও যাতে সবাই দেখতে পায়, আর তুমি ওখানে দাঁড়িয়ে যাও। এবার একে অপরের সামনাসামনি ঘুরে দাঁড়াও, মুখোমুখি, ঠিক আছে? এখন ধরো ও তোমাকে মারার চেষ্টা করছে, তুমি হাত চালাও। এটা দেখতে পেলে ও নিজেকে বাঁচিয়ে নিল, তাই না? কিভাবে বাঁচিয়ে নিল? বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে, আবার মারার চেষ্টা করো, আবার বাঁচিয়ে নিল। এবার অন্য কোনোভাবে ঘুষি মারো পেটের দিকে, আবারও নিজেকে বাঁচিয়ে নিল, বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। এখন তুমি ওকে কিছু বলো, স্বার্থ, ঝুনঝুনি, কিছু একটা দেব, বলো, বলো। লোভ দেখাও, ওকে লোভ দেখাও। এবার তুমি লোভে পড়ে ঝুঁকে যাও, আরও ঝোঁকো, পুরোটা ঝুঁকো, ঠিক আছে। এখন ঝুঁকে পড়েছে, এখন যা কিছুই হতে পারে, ওকে মারো, আরও মারো। ঝুঁকে থাকা মানুষের জন্য কোনো কৃপা নেই। ও তো নিজেই বলছে আমাকে মারো, আবার ঝুঁকে যাও, তুমি এবার ওকে মারো। এখন কি ও নিজেকে বাঁচাতে পারবে? বুক চিতিয়ে থাকলে বেঁচে থাকত। এই ধরনের মানুষদের থেকে বেশি দুর্দশা আর কারোর হয় না যে ঝুঁকে দাঁড়িয়ে থাকে। এখন তার যে কোনো জায়গায় মারা যাবে, সে তো কিছুই দেখতে পাচ্ছে না। যে ঝুঁকে গেল তার চোখের সঙ্গে আকাশের সব সম্পর্ক ছিন্ন হয়েছে, তাই না? এখন সে শুধু কি দেখতে পাচ্ছে? মাটি। আকাশ থেকে শক্তি পাওয়া যায়, এখন সে শুধুই মাটি দেখতে পাচ্ছে। এ তো ঝুঁকে পড়েছে, তাই এ এখন কিছুই দেখতে পাচ্ছে না। এবার তুমি ওদিকে এসো, ও কিছুই দেখতে পাচ্ছে না। এবার ভালো করে একটা লাথি মারো, মারো, মারো। ঝুঁকে থাকা মানুষের সঙ্গে এটাই হয়, সে টেরও পায় না যে তার পিছনে লাথি পড়ছে, সে জানতেও পারবে না, সে তো ঝুঁকে গেছে। বুক চিপিয়ে দাঁড়িয়ে থাকলে বেঁচে থাকবে, আর যদি ঝুঁকে যাও তবে খুব মার খাবে। কিন্তু ঝুঁকেছিলে কেন? যাতে মার না খেতে হয় তাই। ঝুঁকে পড়ো কারণ ভাবো যে হয়তো মার খাওয়া থেকে বেঁচে যাবে। না, একদমই নয়, ঝুঁকে গেলে আরও বেশি মার খাবে।